তো ভিডিওর শুরুতে আপনি আপনার একটু পরিচয়টা দিন।
আমার পরিচয় বলতে আমাকে সবাই যে নামে চেনে, আমি হচ্ছে আচার্য জ্যোতিষী uttam kumar। কিন্তু আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই আমি একটা তন্ত্রের একটা ধাপ পেরিয়েছি। আমি এখন বর্তমান অঘোরীতে পৌঁছে গেছি, অঘোরী দীক্ষা নিয়েছি।
হ্যাঁ,
এই অঘোরী দীক্ষা নেওয়ার পর আমাদের কি হয়, পুরনো যে আমাদের আগের যে নামগুলো থাকে সেগুলো ওরা বাদ দিয়ে নতুন নামকরণ হয়, নতুন গোত্র হয়, নতুন বংশ হয়। তাই সেখানে দাঁড়িয়ে আমার নাম চেঞ্জ হয়ে গেছে। তাই অঘোরী যেটা আমাদের নাথ সম্প্রদায় পরম্পরায়, সেখানে আমার নাম হয়েছে অনন্ত নাথ অঘোরী।
মানে মোটামুটি সব চেঞ্জ করে দেয়, তাই তো?
একদম সব কিছু চেঞ্জ করবে, আমাদের কোনো কিছুই থাকবে না। আমাদের পদবি চেঞ্জ হয়ে যাবে, আমাদের গোত্র চেঞ্জ হয়ে যাবে, আর সবটাই আমাদের বংশ চেঞ্জ হয়ে যাবে। সব কিছুই ওই অঘোরীর মতে আমাদের চলতে হয়। তাই সেখানে দাঁড়িয়ে আমার নাম চেঞ্জ, কিন্তু আমাকে অনেকেই এই নামে চেনে না। অনেকে কি হয়তো ম্যাক্সিমামই চেনে না, ম্যাক্সিমাম আমাকে ওই জ্যোতিষী uttam kumar নামেই চেনে। কারণ আমি অ্যাস্ট্রোলজি নিয়ে প্রোগ্রাম করি, আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি আজ পর্যন্ত তন্ত্র নিয়ে কোনো আলোচনা করিনি। আর মানসিকতাও নেই যে তন্ত্র নিয়ে আমি প্রকাশ্যে কখনো চ্যানেলে আসব, কারণ তন্ত্রবিদ্যা হচ্ছে গুপ্তবিদ্যা, এগুলো প্রকাশ্যে কখনো সম্ভব না। আর বিশেষ করে একদম একদম একদম।
মানে ওটা আলাদা জিনিস আর কি।
আর বিশেষ করে আমাদের এই নাথ সম্প্রদায় ভীষণ কড়াকড়ি, তারা কখনোই প্রকাশ্যে তন্ত্রকে আনতে দেবে না। আর আমি যখন সেখানে যুক্ত, তাই তন্ত্র কখনোই আমার ইচ্ছা নেই কোনো চ্যানেলে এসে তন্ত্র সম্পর্কে আলোচনা করব।